দুই মায়ের গর্ভে এক সন্তান। মহাভারতের এক ভয়ঙ্কর চরিত্র জরাসন্ধের কাহিনী। সময়টা মহাভারতের যুগ। ভারতবর্ষ তখন বহু রাজ্যে বিভক্ত। প্রতিটি রাজ্য চাইছিল নিজের শক্তিকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করতে। এমন এক সময় মগধ নামে এক রাজ্যে জন্ম নেয় এক অদ্ভুত ও ভয়ঙ্কর রাজা জরাসন্ধ। তার জন্ম যেমন অলৌকিক, তেমনই ছিল তার পতনের কাহিনী। মগধের রাজা বৃহদ্রথ ছিলেন সাহসী ও ধ্যানস্থ রাজা, কিন্তু তার জীবনে ছিল এক বড় দুঃখ। তিনি নিঃসন্তান। বহু তপস্যার পর এক মহর্ষি তাকে আশীর্বাদ দেন, একটি ফল দেন, যা খেলে তার পুত্র সন্তান হবে। রাজা ফলটি দুই স্ত্রীকে ভাগ করে দেন। কিছুদিন পর উভয় রানী একটি করে অর্ধেক শিশু প্রসব করেন। দুইটি অঙ্গহীন অর্ধদেহ জীবিত নয়। দুঃখ ও ভয় মিশে তারা সেই মাংসপিণ্ড দুটি ফেলে দেন এক জঙ্গলে। ঠিক সেই সময় জরা নামের এক রাক্ষসী সেই দুটি অর্ধ দেহ কুড়িয়ে পান। তিনি ছিলেন এক অভিশপ্ত নারী, যার মধ্যে ছিল বিশেষ ক্ষমতা। তিনি প্রাণহীন জিনিসে প্রাণ ফিরিয়ে দেন। তিনি তার হাতে দুটি অর্ধদেহকে একত্র করে দেন এবং এক অলৌকিক ঘটনা ঘটে। শিশুটি জীবন্ত হয়ে ওঠে। এই শিশুটির নাম রাখা হয় জরাসন্ধ। জরা, যিনি তাকে সন্ধান বা জোড়া দিয়েছেন। শৈশব থেকেই জরাসন্ধ ছিল শারীরিকভাবে অদ্ভুত রকম শক্তিশালী। কোনো অস্ত্র, কোনো যোদ্ধা তাকে পরাজিত করতে পারত না। সে বড় হয়ে হয়ে ওঠে দুর্ধর্ষ এক রাজা। একের পর এক রাজ্য জয় করতে থাকে আর বন্দি করে বহু ক্ষত্রিয় রাজাকে। জরাসন্ধের একমাত্র লক্ষ্য ছিল এক বিশাল যজ্ঞে 100 জন রাজাকে বলি দেওয়া, যাতে সে অমরত্ব ও দেবত্ব লাভ করতে পারে। এই উদ্দেশ্যে সে 86 জন রাজাকে বন্দি করে ফেলে তার কারাগারে। আর এখানেই শুরু হয় ধর্মের বিরুদ্ধে তার যুদ্ধ। জরাসন্ধ ছিল কংসের জামাই। কংস ছিল কৃষ্ণের শত্রু, তাই জরাসন্ধ কৃষ্ণকেও নিজের শত্রু মনে করত। কংস নিহত হওয়ার পরে সে 17 বার মথুরা আক্রমণ করে, কিন্তু krishna প্রতিবার বুদ্ধিমত্তায় তাকে পরাস্ত করে। krishna তখন জানতেন, যতক্ষণ না জরাসন্ধ পতিত হচ্ছে ততক্ষণ পাণ্ডবদের রাজসূয় যজ্ঞ সফল হবে না, কারণ শতাধিক রাজা তার হাতে বন্দী।
এই সময় Krishna, ভীম এবং অর্জুন ছদ্মবেশে মগধে যান, একজন ব্রাহ্মণ, একজন যোদ্ধা ও একজন দানবনাশক রূপে। তারা রাজসভায় এসে জরাসন্ধকে মল্লযুদ্ধের আহ্বান জানান। রাজা তা গ্রহণ করেন এবং শুরু হয় ভয়ঙ্কর এক যুদ্ধ। 13 দিন ধরে চলে এই যুদ্ধ। দুইজনেই অপরাজেয়। 14তম দিনে Krishna ভীমকে একটি সংকেত দেন। একটি কাঠের টুকরো ছিঁড়ে দুদিকে ছুঁড়ে মারেন। ভীম বুঝে যান ইঙ্গিত। তিনি জরাসন্ধকে ধরে মাথা থেকে পা পর্যন্ত ছিঁড়ে দুদিকে ছুঁড়ে দেন। এইবার আর জোড়া লাগেনি। জরাসন্ধের পতনের সঙ্গে সঙ্গে মুক্তি পায় 86 জন রাজা, আর মুক্ত হয় ধর্মের পথ। জরাসন্ধের মৃত্যু শুধু একজন রাজা নয়, এক ভ্রষ্ট আদর্শ, এক অহংকারী শক্তির পতন ছিল। তার কাহিনী আমাদের শেখায়, যতই জন্ম অলৌকিক হোক না কেন, যতই শক্তি থাকুক না কেন, যদি সেই শক্তি ধর্মহীন হয় তবে তার পতন অনিবার্য। জরাসন্ধের জীবন কাহিনী এক মহাশিক্ষা। ধর্মের বিরুদ্ধাচরণ, অহংকার, হিংসা শেষমেশ ধ্বংস ডেকে আনে। আর ধর্ম, সত্য ও ন্যায় তার পথ কঠিন হলেও সে পথেই রয়েছে চিরন্তন জয়। বন্ধুরা, আজকের মতো এখানেই। ধন্যবাদ।